ভাতিজা, আঁর কাছে অনেক খারাপ লাগের, কিয়া কইছি বুঝছস? এই যে পুরো বিষয়টারে কেন্দ্র করি দিন শেষে কি অইলো? তোর আর হিতির বিচ্ছেদ অই গেল। বিচ্ছেদ অই যাবার হরে তুইও হয়তো আরেকখানে বিয়ে করি লাইবি, হিতিও আরেকখানে বিয়ে বই যাইবো। ওই হোলা জিয়া, হোলাগা হাঁকে দিয়ে এতিমের মতো একবার এতের দুয়ারে, একবার অতের দুয়ারে যাইতে অইবো। কথা একখান আছে না, যে মাইয়ার মা যত বেশি চালাক, ওই মাইয়ার অল্প বয়সে অই যায় তালাক। বিয়ে অইছে যে বেকে মিলে কত বছর, 2 বছর তো নয় না, এর ভিতরে বিচ্ছেদ অই গেছে তোর ভিতরে। আঁর কাছে অনেক খারাপ লাগে। তোর কাছেও কিছু কিছু ভুল আছে, বুঝছস নি? তুই কাকারেও জানাইলি না, তোর বাপেরে তো জানোস না বলে, তোর বাপে গতকাইল্লা 40 অইবার হরে আঁরে কর। কয় যে কয় হেতে তো একবার জানায় না, জানাইলে কি আন্ডা কি যাচাই বাছাই করতাম না? ভাতিজা, আদিকালের মানুষে মাইয়া চাইবার লাগিলে মাইয়ার চুল চাইতো, নখ চাইতো, তারপরে দাঁতটা ঠিক আছে না এগান চাইতো, তারপরে যাইলো কি অইছে বাথরুম ঠিক আছে না এগান চাইতো। অঙ্গা খালি এগান চাই যদি সম্বন্ধ করো, আটকি যাইবা, কিয়া কইছি বুঝছো না? 2025-26 সালের এই সময়টাতে আসি বাথরুম চাই যদি বিয়ে করো, পুরা ঠকি যাইবা পুরা। তোঁয়ারে চাইতে অইবো মাইয়ার মা চাইল চলন কিরকম, মাইয়ার মা নামাজ কালাম হয় কিনা, মাইয়ার খালাম্মা কে কোনো ডিভোর্সি কিনা, অথবা মাইয়ার বইন কোনো এক কলম বেশি বুঝে কিনা। মাইয়ার মারে মাইয়ার খালাম্মা গতকাইল্লা যে ব্যবহারগুলা করছে, আঁর ঘরর বউ অইলে বেগের আগে আঁই হিতিরে ডিভোর্স দি দিতাম। বাস্তব কথা যেটা।
কাকা, হুনেন, আন্নে খালি আন্নেরটাই কইলেন। <laughs> আঁর মনে কি চায়, আঁর মনে কি দুঃখ, ওটার কথা তো জিজ্ঞেস করলেন না। কাকা, এই মাইয়ার লাই যে পরিমাণে কষ্ট করছি, এই মাইয়ার লাই যে পরিমাণে লাঞ্ছিত হইছি, বঞ্চিত হইছি, এটা হয়তো আঁই আন্নেরে কইলে আন্নে বুঝতেন না। আঁই যে হোলা কোনো কাম কাজ কিছু করতাম না, আর বাপেত্তুন টিঁয়া লই লই খাইতাম, হেই হোলা এই মাইয়ার কারণে কি না কাজ করছি চাই। আঁই সিএনজি পর্যন্ত চালাইছি। আঁই কই যে আঁর বাইচ্চা গিয়ে আছে, আঁর বউ আছে, আঁই এগুনরে মানুষ করতে অইবো, এগুনর লগে আঁই থাকতে অইবো। কিন্তু এই মাইয়া আঁর এই দুঃখগুলো বুঝে না। আঁর কাছে অনেক বেশি কষ্ট লাগে।
যাক, এত কথা কইবার দরকার নাই, যেটা অই গেছে আল্লাহ যা করে ভালার লাই করে। দিন শেষে তুই কিন্তু ঠকস না ভাতিজা। হয়তো টেঁয়া গেছে কিছু, হিতির পিছনে খরচ করছস আগে হরে, এবং বিচ্ছেদের পরেও মোটা অঙ্কের একটা টেঁয়া গেছে, এতটুকুই। মাইয়ারে আরেক জায়গায় বিয়ে দিতে গেলে কত রঙের কথা বার অইবো। তুই তো হোলা, তুই এত যদি ভাঙ্গিছস কেমনে অইবো? বরং তুই তোর হোলা জিয়া, ছোট্ট বাইচ্চা জিয়া আছে, ইয়ের দিকে তাকাই যত দ্রুত সম্ভব হয় বিয়ে আরেকটা কর, করি সুন্দরভাবে এই হোলাটারে কিভাবে মানুষ করতে অইবো ওই চিন্তা কর। মাইয়া ইয়ে ব্যবসায়ী, সহজ কথা অইলে দূরা, হয়তো বা অঙ্গা হুনতে তোর কাছেও খারাপ লাগবো। আঁই কোনো এক সময় হিতির শাশুড় আছিলাম, হিতি আঁর ভাতিজার বউ আছিল। যেহেতু বিচ্ছেদ অই গেছে, অঙ্গা আর না কই হারিয়েন না। মাইয়ার খালাম্মার ক বিয়ে অইছে কইতে পারবি নি? ক বিয়ে অইছে কইতে পারবি নি? কইতে পারতি না তুই। মাইয়ার খালাম্মার তিন বিয়ে অইছে। খবর এগান গত কাইল্লা আঁই এক প্রকার আওয়াজ লই লাইছি। কিয়া কইছি বুঝছস না? এখন তুই তো কেউরে কস না, নিজে চালাকি করি বিয়েটা করি লাইছস। যাক, সামনে বিয়ে করবার সময় অন্তত পক্ষে এই সমস্ত বিষয়গুলা চাইবা। কিছু কিছু জায়গা মাইয়ার বইন এক্কানা চালাক থাকে, বিচ্ছেদ অই যায়। কিছু কিছু জায়গা মাইয়ার খালাম্মা একটু চালাক থাকে, বিচ্ছেদ অই যায়। কিছু কিছু জায়গা মাইয়ার মা চালাক থাকে, বিচ্ছেদ অই যায়। বাপের কারণে খুব কম বিচ্ছেদ হয়, কিংবা পুরুষের কারণে খুব কম বিচ্ছেদ হয়। মহিলার কারণে অধিকাংশ সংসারে অশান্তি তৈরি হয়। এগুলা সামনে তুই একটু খেয়াল করি বিয়েটা যত দ্রুত সম্ভব করি এলা, আল্লাহ ভরসা। মন ভাঙ্গিচ্ছে, আয়, চা খামো, দোয়ান মুই আয়।